আন্টি, আপনি এখন কেমন আছেন?
মামা খুব শরীর খারাপ।
এই যে নারকীয় ঘটনাটা ঘটলো, এই ঘটনার আপনি আসলে মানে কি চান? আপনি কি দেখে যেতে চান? আপনি আপনি স্বচক্ষে, আপনার মেয়ে তো কিছু দেখে যেতে পারেনি।
আমার মেয়ে দেখে যেতে মেয়ে বেঁচে থাকতে এই ঘটনা ঘটা উচিত ছিল, কিন্তু কেউ করিনি। আমি ওগার একই কথা, আমি ওগার ফাঁসি দেখতে চাই, তাও জনগণের সামনে।
আন্টি, আপনি ভেঙে পড়বেন না, সারা দেশের মানুষ আপনার সাথে আছে, সবাই আপনার জন্য দোয়া করতেছে, জানেন? আর সবাই জানতে চায় যে আসিয়ার পরিবার এখন কেমন আছে।
ও মা,
আমি আপনার মনের কষ্ট বুঝতে পারতেছি। আপনি এখন মনের অবস্থা কি সেটা আমরা দেশবাসী সবাই বুঝতেছি। বিশ্বাস করেন, সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আসিয়ার জন্য দোয়া করতেছে, আপনাদের পরিবারের জন্য দোয়া করতেছে।
সেটা আমি জানি, আমি সবই জানি, কিন্তু যে ওগার এখনো রিমান্ড দেয়নি, ওগার কিছুই করিনি, থানা থেকে দেখে আইছে। কেন এগুলো করতেছে ওরা?
আচ্ছা, এর আগে কি আসিয়া ওই বাড়িতে বেড়াতে গেছিল এর আগে কখনো?
গেছিল।
হিটু শেখ উনি কি আপনাদের বাড়িতে কখনো এসেছে এর আগে?
নরপিশাচের আচরণ কি তলের থেকে দেখা যায়? ভিতরে যে তার পশু জন্মে আছে ওইগুলো কি দেখা যায় উপরের থেকে? আপনার মনে কি আছে আমি কি বলতে পারবো? তো প্রাণী চেয়েও খারাপ।
আপনার বুকে সাহস রাখতে হবে আন্টি, এই বিচার চাইতে হলে।
সাহস আজকে যদি আপনার মা দেখতো আপনার ছোট বোনের এই করুণ দৃশ্য, আপনার মা কি সাহস করতে পারতো সবসময়? আর কত সাহস করবো আমি? আমি যে করুণ দৃশ্য দেখছি মা, আর কত সহ্য করব, কত করব?
আমি আসিয়ার খালা, বড় খালা।
জি।
হ্যাঁ, যেহেতু 4 মাস বিয়ে হয়েছে মনির, তা মনি আর কি 2 মাস 3 মাস ভালোই চলেছে, বেড়াচ্ছে বেড়াচ্ছে। হ্যাঁ, তাই এখন ওই মনি আছে পরের ইসিতে মনি আর কি গেছে, গেলি পরে ওই আলোটা আর কি নিভিয়ে দেয়, আলোটা নিভিয়ে দেয়। আর নিভিয়ে দিলি পরে তাহলে ওই বাইরে উঠেছে, বাইরে উঠলি পরে মনির আর কি আমার জরা ধরেছে, শ্বশুর শ্বশুর জরা ধরেছে, শ্বশুর জরা দিলি পরে মনি আর কি ভয় পাইছে, ভয় পেয়ে মনি কয়েছে স্বামীর কাছে, সজীবের কাছে বলেছে, স্বামীর নাম আবার সজীব, তা কয়েছে যে এরম তোমার বাপ দা আমার এরম জরা ধরে কি করতে, তা যে এটা হতেই পারে না, তুমি কি বলো, কি মানে দুমকায়, খালি দুমকায়, ওই দিনকে মনে দুমকাচ্ছে খালি, তারপরে তো হতেই পারে না, ওই আর কি সব জানাজা নিয়ে গেছে, মানে সবাই ওর পার খাপা আর কি, ওই দিনকে মানে আর দেখতে পেতেছে না, কোন রাতে খেদাবি এত নাক পিনার মাই জ্বালা যন্ত্রণা দিচ্ছে মা খেদানোর জন্য।
হুম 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 জি।
তারপরে মনি আর বলেছে, মনি আর কইনি। তারপরে এখন বাড়ির কাছে যে মাগের কাছে কয়েছে যে আপনাদের মেয়ে নিয়ে যান, আপনাদের মেয়ে নিয়ে যান, মেয়ে এরম আমাকে দুর্নাম দেয়।
তা আমরা নাকবো না তা বলেছে। তারপর আমার হইলে ওর দাদি গেছে, ওর দাদি গেছে, দাদি গেলে পরে ওর মেয়ে দিয়ে দিছে যে আমাকে অত তো দুর্নাম করে, তা আমরা নাকবো না হ্যান তেন মনে কয়েছে নিয়ে আসে।
মানে মনিকে পাঠিয়ে দিছে, হামিদাকে পাঠিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, হামিদার নিয়ে আসে, হামিদার নিয়ে আসে মানে আবার নিয়ে দাদি।
আচ্ছা, মানে হামিদাকে নিয়ে এসেছে এই যে সত্যটা বলছে সেই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ঘটালি পারে। তা মনি আর কি মা বলেছে, আমার তারপর ধমকাইছে, তারপর দাদি যে নিয়ে আসে, দাদি নিয়ে আলি পারে। তার কয়দিন পরে এলো ওই সজীব আইসে, মানে নেওয়ার জন্যে সজীব আইসে।
হুম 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 হুম
তা কয়েছে দাদিরে আমি আজ এবার আর যাবো না, এবার যাবো না, কি করতে যেন আমি ভয় পাইছি, খাটো করি মানুষ, আমার ওই আমার শ্বশুর হলে খাটো, আমার যে পাশের দিক থেকে জড়া হাত ধরেছে, আমি তাহলে ভয় পাই নিছি, আমি এখন যাবো না।
হুম হুম
তা মার কাছে বলেছে, মা ওই বাপ হইলে অসুস্থ, বাপ হলে অসুস্থ, মাথার ব্রেন খারাপ। তা মনে করছে যে 4 মাস বিয়ে দিয়েছে, পাকার পার বাড়ি, হুমকো দুমকে দিতে পারে, বাপের যখন ওইটা করেছে, মেয়ের প্রতি বাধা কি, এই জন্য যে ছোটো মনিরই বিয়ে দিয়ে ফেলেছে।
হুম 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 জি
এই হচ্ছে সমস্যা, মনির ছোটো মনির বিয়ে দিয়েছে।
জি আচ্ছা
তা আমরা জানিছিলাম না যে 4 মাস বিয়ে আমি আইছিলাম না, তা দেখি যে মনির বিয়ে হয়ে গেছে। বলছে বউ তুমি এখানে আসছো, তা আমি যাবান পরে যাবান, আমরা জামাইও দেখিনি বাপু এখন তো।
জি।
তারপরে এখন সময় কি আইসে আলিপারে ওই জামাই আর কি নিতে আসে, নিতে আলিপারে ও যাবি না। তা ওর মার কাছে বলেছে, মা মনে করছে কি শ্বশুরও যা বাপও তাই, শ্বশুরও যা বাপও তাই, এ তো হতেই পারে না।
হুম হুম হুম
তা তুই কি বলিস, মানে ওর মা একটু গুরুত্ব দেয়নি যে কেবল বিয়ে দিচ্ছে এই জন্যই তো বাপ মনে নহসার সাথে এইভাবেই চলে যায় আর কি। তারপরে ওই জামাই নিয়ে গেছে, জামাই নিয়ে যাওয়ার পর এখন ওই মনির হচ্ছে যাবি না, তো ওই ছোটো মনিটার ওই আসিয়ার সাথে দিছে, আসিয়ার সাথে দিছে বুনির, যে আমার ভয়, ও কয়েছে ভয় করে, হামিদা কয়েছে আমার ভয় করে, তাই তুমি আর কয়েছে তাহলে আসিয়ার নিয়ে যা। ওই আসিয়া আবার খুব দুরন্ত, বেশ ভালো ভালো কথা কথি পারে, কষ্টপটা করতে পারে।
আচ্ছা,
তারপরে নিয়ে গেছে, নিয়ে গেলে পরে তারপরে শ্বশুর মনে কয়েছে নিয়ে আসে কি করতে এরকম দুর্নাম দিয়েছে, আবার নিয়ে আসে সাবাল। তা ওইটার জন্যতে ও আর কি পিটিয়েছে, ভালো পিটেন পিটিয়েছে ওই আসিয়া, ওই স্বামীদার জামাই মারেছে, মারলি জামাই।
মানে পিটাইছে হচ্ছে সজীব শেখ, পিটিয়েছে সজীব শেখের স্ত্রীকে, হামিদা বানুকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আলিফার তো ও আর কি দেখাইছে যে আমি বাড়ি যেয়ে কইয়ে দেবো, আমার আম্মুর কাছে যে কইয়ে দেবো, হামিদার আবার মারেছে কইয়ে দেবো, তারপরে ওই সুযোগ আর দিবি না যে তুই মারার সুযোগ আর তোর দেবো না।
হুম হুম হুম
তারপরে মা মারেছে, মারলি পারে এখন ও মনির আর কি কি গমের বড়ি টড়ি খাওয়াতেছিল জানি টানি না, আমরা এটুকু জানতেছি না। মানে মনি আর কি আমার বেচাতে মনি পড়িয়ে নয়েছে, মনি আর কি সারণ হয়েছে, বড় মনি সারণ, হামিদা সারণ হয়ে পড়ছে। পড়লি পারে তাহলে দেখে যে ওই ফলের পার পড়িয়ে নয়েছে। তা সেখানে কাছে যে ও আসিয়া তুই এখানে কে? তা কছে বুড়ে আমি যেন আমার জন্য জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে। তো আর কি ও তো ছোটো মানুষ তো বুঝিনি যে কনে পুড়িয়ে যাচ্ছে, তো দেখতে তো পারে না, দেখিনি না দেখলি পারে। তা কছে কি যে তা কি হয়েছে মানে কত তুই? তা কছে যে তা ওই তো আমার নিয়ে যাইয়া সজীবের কইলে যে দরজা খোলে, সজীব দরজা খোল, যেই সজীব দরজা খুলে দিয়েছে আর কি বাইরে নিয়ে গেছে মনির।
ও,
মনির বাইরে নিয়ে যায় মনির কাজ টাজ করে টেরে মনি আর কি এই ফলের পর আবার থুয়ে গেছে, ফেলে আর থুয়ে গেছে।
ফেলে রেখে গেছে।
থুয়ার পর সেখানে হলো শান্ত তারা পলাইছে মনে আছে, তার বাড়িতে আর নেই নাকি তা জানি নি, মনি যা বলিয়ে গেছে তাই। তারপরে ওই শাশুড়িও তো জড়িত আছে, শাশুড়ি মানে ঘর মার মুছিয়ে টুছিয়ে মানে পয় পরিষ্কার করে মনির প্যান মান যে কনে সারিয়ে ফেলেছে তা জানি টানি জানে না। তো এই যে আশপাশের মানুষই দেহ ওইরকম দিয়ে তারপরে মনি এখন কচ্ছে কি বাইরের মানুষের বলে কচ্ছে যে আমার মনির আর কি আছে দেখতেন, তারা আছে। এলিফা তো কচ্ছে কি যে সজীবের মার বলে কচ্ছে, সজীবের মা কলা গাছের মধ্যে না কনে ছিল, তা কচ্ছে কি যে এই তো জিয়েরই ডাইমা মরিয়ে যাচ্ছে তা দেখবি নি। তাই সেখান তো হাসপাতালে নিয়ে যা, তাই সেখানে হাসপাতালে নিয়ে সেই গেছে, সেই যাইতে তারপরে ওর শাওরি বলে, শাওরি নিয়ে যাই আমার বোনের দেহে সেখানে পলাইছে, ওই হাসপাতালেতেই পলাইছে,
কে হাসপাতালে নিল? ও, মানে হাসপাতালে আসিয়াকে রেখে তিনি পালিয়ে গেছেন।
পলাই গেছে। হ্যাঁ আছেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তা এইটুক এখন ধরেন সেখান তো পলা তো গেছে। তারপরে এখানে মনির আর কি যে হামিদারও নিয়ে টিয়ে চলে আসে। তখন আমাদের কথা আছে কি শোনেন, আমরা এটুকু বিচার চাই আপনাদের কাছে যে আমার বোনের মেয়েটা তো মারা গেছেই, তার আগেই তার ফাঁসি হওয়াটা উচিত ছিল। আমরা এইটুকু দূরত্ব চাইছিলাম। তো এত দূর যে এখন গড়িয়ে যাচ্ছে, এখনও আসিয়া তো চলেই গেছে, তার এখন আমরা তো সামনে তো দেখতে চাইছিলাম যা যে গাছের সাথে ঝুলে আমরা সামনে আর কি দেখবো, তা আমাকে সেই সুযোগটা দিচ্ছে না, কেমনেই বাইটে যাচ্ছে, কেমনেই তো বাইটে যাচ্ছে।
এখনো তো সময় আছে, বিচার তো হতে পারে।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ তার ধরেন তা এই মুহূর্তে আমরা তারকে সাজা শাস্তি চাই, আমরা ফাঁসি চাই।
জি,
জীবিত মনে করেন যে জড়িত চারজনই, এই জড়িত চারজনই তারকে জড়িত ফাঁসি চাই। যে লোক আর ফাঁস হোক আর দুটের হোক গিয়ে জানি না, আমরা এই দুটের ফাঁসিই চাই, ওই সজীবের আর ওই সজীবের বাপের। আর ওগার তো জেল হবে, তারা শাস্তি ধরেন ইট একটু করে দেবেন। আমাদের মনির যখন এই দেন বুকিতে বুকিতে বেলেটতে দিয়ে কাটেছে মনিটা, কুচো কুচো করেছে, বুক দুটে বুকই কাটেছে, বেলেটতে কাটেছে।
বেলেট দিয়ে কাটেছে।
আর দেখার জন্যে আরে দৃশ্য দেখার জন্যে তা আমরা ওরকে টুরো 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 করে সাজা শাস্তি দিয়ে আর কি আপনারা ফাঁসি দেবেন, ফাঁসি চাই আমরা, এটাই চাচ্ছি।
C C C C C, এটাই আপনারা চাচ্ছেন।
এই শোনেন কথা আছে কি, ওই যে আপনারা মনে করেন যে যদি ফাঁসি না দেন তো ওই দূরত্ব যে আবার যদি ওরা সুযোগ পায় তাহলে তো এটা আবার করবি। মনে করেন যে আমার এই বোনটার ওই যে ছাড়িয়ে দিল যে 6 মাসের কি 20 বছরের কি 20 তারও বেশি দিলি পরে ফাঁসি দিলে দূরে জেলেতে নামা দিলে সেখান থেকে সেই অত্যাচার আবারও বলবি, আবারও করবি, সেই সুযোগটা আপনারা দেবেন না।
এই যে এর জন্য দোয়া থাকবে।
আচ্ছা।
আর আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যারা এই পরিবারকে সহযোগিতা করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে একটি নাম্বার দিয়ে দেবো, বিকাশ নাম্বার এই পরিবারেরই। আপনারা কথা বলে শিওর হয়ে তারপরে হচ্ছে সেই নাম্বারে আপনারা তাদেরকে সহযোগিতা করতে পারবেন।